আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সিলেটবাসী, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং এবং একটা সেক্রেট বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি, যে বিষয়টা সিলেটবাসী জানা জানা উচিত বলে মনে করছি। আমার সাথে রয়েছেন সিলেটের 16 নং ওয়ার্ডের বারবার নির্বাচিত জননন্দিত কাউন্সিলর জনাব আব্দুল মুহিত জাভেদ ভাই। তো বিষয়টা হচ্ছে, পতিত ফ্যাসিবাদের আমলে সিলেট শহরের কাউন্সিলর বৃন্দ একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, আমাদের ঐতিহাসিক পয়েন্ট বিজয় চত্বর, যেটা চৌহাট্টা পয়েন্টে একটা 99 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম সংবলিত একটা চত্বর তৈরি হবে, একটা স্তম্ভ তৈরি হবে, কিন্তু বিভিন্ন কারণে সেটা আর হয় নাই। তো আজকে আমরা একটু জানার চেষ্টা করব, আধ্যাত্মিক নগরী সিলেটে এরকম একটা সিদ্ধান্ত নেয়ার পরেও কেন হয় নাই, এই বিষয়টা একটু আপনি ক্লিয়ার করেন, কেন হয় নাই বা কারা করতে দেয় নাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আপনারা যারা আমাকে দেখছেন, আমি সবাইকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই বিষয়টি আমরা যখন আমি তৃতীয়বারের মতো নির্বাচিত কাউন্সিলর ছিলাম, যখন আমার দ্বিতীয় টার্মের শেষের দিকে আমাদের মেয়র ছিলেন আমাদের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, আমরা তখন আমাদের চৌহাট্টা পয়েন্টটি হচ্ছে আমাদের 16, 17 এবং 1, 2 এই চারটি ওয়ার্ডের মধ্যখানে হচ্ছে চৌহাট্টা পয়েন্ট। আমরা এই চারজন কাউন্সিলর এই চত্বরটিকে দৃষ্টিনন্দন করার জন্য, সৌন্দর্য বর্ধন করার জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 99 নামের একটি স্তম্ভ এখানে নির্মাণ করার জন্য আমরা মাননীয় মেয়র মহোদয়ের কাছে আমরা দরখাস্ত দেই এবং উনি এটাতে সানন্দে রাজি হয়ে এটার একটি টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে এখানে কাজ শুরু হয়। কাজ শুরু হওয়ার পরবর্তীতে যখন আপনারা দেখতে পাবেন এখন এই কাজটি এখনও এইভাবেই আছে। কাজটি শুরু হওয়ার পর থেকে একটি গোষ্ঠী এখানে নাট্যাঙ্গনের কিছু লোক এসে এখানে সিটি কর্পোরেশন এসে মাননীয় মেয়র মহোদয়ের সাথে তখন সাবেক মেয়র মহোদয়ের সাথে তখন ওনারা বাধা প্রদান করেন এবং এই বিষয়টি নিয়ে আমরা যখন আমাদের সাধারণ সভা হয় তখন আমরা অনেক যুক্তিতর্ক দেই, যুক্তিতর্ক হয়। ওনাদের কথা ছিল যে এখানে শহীদ মিনারে গান বাজনা হয়, এখানে নাট্যাঙ্গনের অনেক নাটক টাটক এগুলা হয়, যদি শহীদ মিনার চৌহাট্টা পয়েন্টে যদি আল্লাহ 99 নাম হয় তাহলে নাকি এটা একটি কেমন দেখায়, ওই ধরনের একটা খোঁড়া যুক্তি ওনারা দিয়েছিলেন। কিন্তু তার এগেনস্টে আমরা যারা কাউন্সিলর ছিলাম এবং ব্যক্তিগতভাবে আমি বলেছিলাম, আপনারা দেখতে পাবেন যে ঠিক শহীদ মিনারের পিছনে কিন্তু 2 নম্বর ওয়ার্ডে একটি মসজিদ আছে, মসজিদও সেখানে ঠিকই আছে, সেখানে নামাজ কালাম সবই হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে চৌহাট্টা পয়েন্টের ঠিক পাশেই আলিয়া মাদ্রাসার একটি আলিয়া মাদ্রাসা আছে এবং আমাদের 360 আউলিয়ার অন্যতম হযরত শাহজালাল আর রহমতুল্লাহ আলাইহির মাজার এখানে আছে, যেখানে আপনাদের সপ্তাহে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসেন। আমরা মনে করেছিলাম যদি এখানে একটি আল্লাহ 99 নাম সম্বলিত একটি আমরা স্তম্ভ করতে পারি, তাহলে সিলেটের সৌন্দর্য বর্ধন হবে এবং এখানে যদি আল্লাহর নামে 99টা নাম যদি আমরা মুসলমান হিসাবে যদি একবারও যদি আমরা এটা আল্লাহর নামগুলো আমরা মুখে উচ্চারণ করি, আমরা আমাদের সোয়াব হবে, নেকি হবে, এই আশার প্রত্যাশা ব্যক্ত করে আমরা চেয়েছিলাম যাতে এখানে একটা স্তম্ভ করতে পারি। কিন্তু যখন সাধারণ সভায় যখন আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করি, যুক্তিতর্ক হয়, তখন আমাদের এই কলিগ কাউন্সিলর যারা আওয়ামী লীগের সাপোর্টে ছিলেন, তারা তখন ওইখান থেকে একজন কাউন্সিলর বলে উঠলেন যে এটা মহানগর আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দরা এখানে অবজেকশন আছে। এই কথার পরিপ্রেক্ষিতে তখন মাননীয় মেয়র মহোদয় এটা কাজ বন্ধ করে দেন এবং তখন উনি আমাদেরকে অনুরোধ করেছিলেন যেন এটা আমরা মিডিয়াতে বা বাইরে আলোচনা না করি। ওনাকে আমরা সম্মান জানিয়ে এবং দেশের তখন পরিস্থিতি আসলে অনুকূল না থাকার কারণে আমরা তখন এই বিষয়টি নিয়ে আলাপ করি নাই। আজকে যেহেতু আমরা এখানে মহানগর জামাতের নেতৃবৃন্দ এসে প্রধান নির্বাহী কর্মকর্তা এবং সিলেট সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মত বিনিময় করেন, তখন আমি এই বিষয়টি উত্থাপন করি। আমাদেরকে প্রধান নির্বাহী কর্মকর্তা এবং বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চিফ ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্বে আছেন ইঞ্জিনিয়ার আলী আকবর, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন ওনারা অফিসের সিদ্ধান্ত অনুযায়ী এই কাজটি যাতে দ্রুত সময়ের মধ্যে করা যায় সে ব্যাপারে ওনারা পদক্ষেপ নেবেন। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যেহেতু এটি আমাদের নগরের একটি সৌন্দর্য বর্ধন হবে এবং এটি আল্লাহ 99 নামের একটি স্তম্ভ হবে, সেই হিসাবে ওনারা অনতিবিলম্বে অতি দ্রুত সময়ের মধ্যে এই কাজটি করবেন বলে আমি আশা ব্যক্ত করছি।
Okay, thank you. আমরা যেটা বুঝতে পারলাম যে কথিত পতিত কালচারাল ফ্যাসিস্ট শাহবাগী হিসাবে আমরা যাদেরকে চিনি, ইসলাম বিদ্বেষী, তারা খুবই কূটকৌশলভাবে এই কাজগুলো করে থাকে। আর আমাদের বাংলাদেশের যারা ফ্যাসিস্ট হিসাবে পরিচিত ছিল, যারা দিল্লি পালাতক হিসাবে আছে, তারাও একটা বড় ধরনের ভূমিকা বিরোধিতায় ছিল। তো এক্ষেত্রে আপনি সাবেক কাউন্সিলর হিসাবে এখন কি পদক্ষেপ নিতে পারেন, বা এটা একটা তো জনবান্ধব ইস্যু, আপনি এটা নিয়ে কোনো মুভমেন্ট করতে পারেন কিনা, কোনো ধরনের কাউন্সিলিং করতে পারেন কিনা, জনমত গঠন করতে পারেন কিনা?
আসলে যেহেতু আমরা এখন দায়িত্বে নেই এবং আসলে আপনারা জানেন যে এখন নগর মেয়রবিহীন কাউন্সিলরবিহীন চলতেছে, তো আমি চাইবো যেহেতু এখানে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সুশীল সমাজ আছে, সবাই মিলে আপনারা এই বিষয়টা নিয়ে ইয়ে করবেন যাতে এটা আমরা খুব তাড়াতাড়ি করে কাজটা করতে পারি। আসলে যদি এই সময় যদি আমাদের মেয়র থাকতেন বা আমরা পরিষদে থাকতাম, ইনশাল্লাহ আমি ব্যক্তিগতভাবে স্ট্যান্ড নিয়ে আমি এই কাজটা করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যেতাম। তারপরেও যেহেতু আমি সাবেক কাউন্সিলর হিসেবে এবং আমি মনে করি একজন মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে এই বিষয়টা নিয়ে আলাপ করা, সেই দৃষ্টিকোণ থেকে আমি আজকে এই বিষয়টা নিয়ে আলাপ তুলেছিলাম। আমি আশা রাখবো আমাদের যারা প্রত্যেকটা দলের নেতৃবৃন্দরা আছেন সেইটা ওনারা আমলে নেবেন এবং ওনারা সবাই মিলে যদি আমরা সম্মিলিতভাবে যদি আমাদের প্রধান নির্বাহীর সাথে আলাপ আলোচনা করি, তাহলে আমি মনে করি যে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
সম্মানিত সিলেটবাসী, আমরা যেটা বুঝতে পারলাম যে আসলে ইসলামের বিভিন্ন প্রজেক্ট এভাবেই গোপনে খুবই রহস্যজনকভাবে থেমে দেওয়া হয়, যেটা আমরা সিলেটবাসী জানতাম না আমাদের কাউন্সিলর বৃন্দ যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছিলেন। তো আজকে আমরা এই ইন্টারভিউ থেকে আমরা সিলেটবাসীকে আহ্বান করব, আমাদের আধ্যাত্মিক নগরীর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আর এই পয়েন্টে যদি এরকম একটা স্তম্ভ হয়, সেটা আমাদের ইসলামের নিদর্শন, আমাদের আধ্যাত্মিকতাই প্রকাশ করবে। এটার জন্য আমাদের আওয়াজ তোলা প্রয়োজন, যেহেতু এটা অনেকাংশে টেন্ডার হয়ে যাচ্ছে বা মিটিংয়ে পাশ হয়েছে। তো এটা নিয়ে আপনারা আওয়াজ তুলুন।
অর্ধেক কাজ হওয়ার পরে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ও কাজটাও শুরু হয়েছে, আপনারা দেখবেন এখানে কাজটা অনেকটা কিছুটা হয়েছে, এরপরে বন্ধ হয়ে যায়। তো আমরা বিশ্বাস করি আওয়াজ যদি আমরা সিলেটবাসী তুলতে পারি, তাহলে আমাদের এই গুরুত্বপূর্ণ পয়েন্টে একটা সুন্দর স্তম্ভ হবে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি,
Thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।